হাসবি না। ওটা কার সোয়েটার পরেছো? হ্যাঁ, মায়ের।
বাবা বাবা
আমি যখন দু বছর ছিলাম তোমার মতো, ওই সোয়েটারটা আমি পরতাম, এখন তুমি পরছো। হবে না, আমাকে দাও। না, আমাকে দাও। আমার সোয়েটার পরেছে, আবার বলছে দিবে না। বাবা কোলে বসে বসে কি খাচ্ছ? ওইটা হলুদ কালারের আমাকে দেখাচ্ছে না, আমাকে একটু দেখাও।
আবার
একদম তুমি ভালো মেয়ে না?
চল হাত ধুই।
পুচো ভালো মেয়ে। তুমি শোনো না, তোমার নাম কি? মেয়ে। দেখি নাকটা মুছে দিই সুন্দর করে। দিচ্ছি, দাঁড়াও, এখানে বসো, একটা ছবি তুলবো। এখানে দাঁড়াও, সামনে দাঁড়াও, দেখি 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 কত সুন্দর লাগছে। দাঁড়াও, দিব দিব। এখনই মুড়ি খেলে না অখ হচ্ছে না? মুড়ি খেয়ে মাম খেলেই অখ হবে। দূরে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ, আমার দিকে তাকাও। এ মা, আমার দিকে তাকাও, নিয়ে যাও। দেখি তাকাও। তাহলে বক্সটা নিয়ে যাও।
এখন
নিয়ে গেল না বাবা, নিয়ে গেল না। যা। হ্যাঁ, বকটাও নিয়ে গেল না। মারবো বাবাকে, আসুক না, চাপাবো লাঠি দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত এমনি করে সোজা করে দাঁতটা করো। হ্যাঁ দেখি, বলো হাউ মাউ খাও। এই যা, হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও। খাও। দা তোরে বাবা রে। হুম।
শোনো না, একটা কথা শোনো না, একটা কথা শোনো না। কোথায় উঠছো? নাটক জানে ভালো। যা।